জয় শ্রীরাম বন্ধুরা, আজকে হচ্ছে Janmashtami. তো আজকের একটা মতো ভালো দিনে আমরা ঠিক করলাম যে Asansol এর ইস্কন মন্দিরে যাব। আমরা বলতে আমি, আমার এক বন্ধু আর বন্ধুর মা মানে কাকিমা, তিনজন মিলেই যাবো ইস্কন মন্দিরে। তো আমি চলে যাচ্ছি মেন রোডের কাছটাতে, ওরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে বা আসবে হয়তো আমি গেলে পৌঁছালে। দিয়ে আমি চলে এসেছি, দেখলাম এখন আসেনি। কিছুক্ষণ পর ওরা চলে এলো, দিয়ে গাড়িতে উঠে গেলাম, যাবো ইস্কন মন্দির। রাস্তায় যেতে যেতে গান চলছিল অনেক, কিন্তু আমি তো সাউন্ডটা কেটে দিয়েছি, তো শুনতে পাবে না। অনেক গল্প করছিলাম, তারপর আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা ইস্কন মন্দির যাবো বলে। খুব ভালো লাগলো, মজা লাগছে। গাড়িতে এসি চলছে, খুব ভালো লাগছে, আরামসে যাচ্ছি একদম এসিতে, মাস্ত। এটা হচ্ছে গুরু গোপীরাম হসপিটাল। এই রাস্তাটা হয়ে আমরা চলে যাচ্ছি, এদিক দিয়ে হাইওয়ে ধরবো, দিয়ে আমরা যাবো। এই তো হাইওয়েতে চলে এসেছি। ইস্কন মন্দির যাওয়ার আগে হঠাৎ মনে হলো যে একবার চন্দ্রচূড় ঘুরে আসা যাক। তো যেমন বলা সেরকম কাজ, চন্দ্রচূড়ের ওদিকে গাড়িটা রওনা হলো এবং এ দেখো চন্দ্রচূড়ের এন্ট্রি, ঢুকে গেলাম আমরা চন্দ্রচূড় মন্দির দর্শন করবো বলে। এ দেখো এটা হচ্ছে চন্দ্রচূড় মন্দিরের এন্ট্রি। খুব সুন্দর মন্দির, তবে আজ ফাঁকাই ছিল, এখন বেশি ভিড় ছিল না। তো খুব ভালো করে দেখতে পাবে তোমরা যে কেমন আছে মন্দিরটা, খুব ভালো লাগলো। ঢুকে প্রথমে এ দেখো আমার বন্ধু, এটা হচ্ছে রাজা, হাই করছে। মন্দিরের দিকে চলে গেলাম। এটা হচ্ছে চন্দ্রচূড় মন্দির, ভোলে বাবার কাছে যাবো আস্তে আস্তে। এবার মন্দিরে কাজ হচ্ছে, টাইলস আর মার্বেলের কাজ চলছে। এটা এখানে ভোলে বাবা এখানেই থাকে। এখানে জল ঢালতে এসেছিলাম শ্রাবণ মাসে এক সোমবার, প্রথম সোমবারটাতে এসেছিলাম। দেখছি পাশে কাজও হচ্ছে ওই সাইডে টাইলসে। এটা এখানে লেখা ছিল ফটো তোলা নিষেধ, কিন্তু আমি বললাম ভিডিও, আমরা তো ভিডিও করছি, ফটো কই করি। নিয়ে চলে গেলাম ভিতরে, ওখানে যে প্রণাম করলাম। এখন দেখো ফাঁকা, কি সুন্দর দেখাচ্ছে ভোলে বাবাকে। শ্রাবণ মাসেরটা যখন চলছিল সোমবারে তো দেখাই যাচ্ছিল না, এত লোকের ভিড় আর এত জল দিচ্ছিল সবাই বাবার মাথায়, ফুল বেলপাতা কিছু দেখা যাচ্ছিল না। তারপরে প্রণাম করার পর মন্দিরের প্রদক্ষিণ করছি আমরা। কাজ হচ্ছিলো সাইডে, তো একটু দেখে দেখে প্রদক্ষিণ করছিলাম মন্দিরটা। তারপরে মন্দিরে প্রদক্ষিণ করা হয়ে যাওয়ার পর আমরা একটু মন্দিরের চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এটা হচ্ছে মন্দিরের চারদিকটা, খুব সুন্দর একদম ফাঁকা ছিল, বেশ দেখতেও ভালো লাগছিলো। জায়গাটাও খুব সুন্দর, শান্ত পরিবেশ একদম, খুব দারুণ লাগছিল দেখতে। দেখো এটা হচ্ছে মেন চন্দ্রচূড় মন্দিরটা, এটাই খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগলো দেখতে। আর চারদিকটা খুব সুন্দর, একদম ফাঁকা ছিল।
তারপরে আমি ঘুরতে ঘুরতে আওয়াজ পেলাম যে হরি বল কীর্তন হচ্ছে, তো ওটাই দেখছি কোথায় হচ্ছে, নিয়ে দেখলাম একটা জায়গায় হচ্ছিলো, ওই সাইডটাতেই হরি বল মন্দিরের কাছটাতেই নাম কীর্তন হচ্ছিলো। এই বাছুরটা বারবার আমার কাছে আসছিল, মাথায় হাত বুলিয়ে চারদিকে প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম মন্দিরের বাইরে। দেখো আমার বন্ধু হাই করছে। দিয়ে এবার চললাম আমরা ইস্কন মন্দির যাবো বলে গাড়িতে উঠে গেছি। এবার ইস্কন মন্দিরে যাবো আমরা। পৌঁছে গেছি ইস্কন মন্দিরে। এটা Asansol এ ইস্কন মন্দির। প্রপার Asansol যেতে হবে না, এটা হচ্ছে গাড়ুই নামে একটা গ্রাম আছে, ভিলেজটা, ওইখানটাতে হচ্ছে এই মন্দিরটা আছে। বেশ খুব সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগলো দেখতেও, জায়গাটাও ভালো, বড় বেশ। দিয়ে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি ইস্কন মন্দিরের কাছে। উপরে মন্দিরটা হচ্ছে মানে তোমার ফার্স্ট ফ্লোরে, তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা উঠে যাবো মন্দিরটায়। এবার সিঁড়ি দিয়ে উঠছি আমি। কাকিমার বন্ধু আগে উঠে যাচ্ছিলাম, বললাম দাঁড়া রে আমিও আসছি। দিয়ে দুজন মিলে আস্তে আস্তে উঠছি উপরে। এবার ভেতরে ঢুকবো। বেশ ভেতরের জায়গাটা বেশ ভালো আছে দেখবে, ভেতরটা খুব সুন্দর। অনেক মানুষ আগের থেকে বসছিল। ঠাকুর ওইটা ওখানে জগন্নাথ ঠাকুর আছে, মাতা সুভদ্রা আছে, বলরাম ভগবান আছে, লোক ওইখানে সবাই প্রণাম করছে। বেশ ভালো জায়গা, শান্ত, মনটা শান্তি পেলাম এখানে, খুব সুন্দর জায়গা। ইস্কন মন্দিরের ভেতরের দিকটা, মানে ভেতরে যে চারপাশটা ওইটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর আছে জায়গাটা, বেশ ভালো। পুরো এসি টেসি লাগানো আছে, বেশ ভালো জায়গা, যেতে পারো তোমরা সবাই, খুব সুন্দর জায়গা। আমি রাজাকে জিজ্ঞেস করছি কী রে কেমন লাগলো মন্দিরটা, বলছে ভালোই লাগলো, খুব সুন্দর। এখানে এবার ঠাকুরকে পর্দা দিয়ে ঢাকা করে দেওয়া হয়েছে, কারণ এবারে এখানে যে জায়গাটা আছে এখানে তুলসী মাতার আরতি হবে, সেই জন্য।
বৃন্দাবনবাসী। মোর এই যেন মোর হয়, আমি শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। আমি শ্রী রাধা গোবিন্দ প্রেমে। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
শঙ্খবাজি পর্দা যে দেওয়া আছে ওটা সরানো হবে এবং বলরাম ভগবান, মাতা সুভদ্রা এবং জগন্নাথ ভগবানের আমরা দর্শন দেখতে পাবো, কারণ এবার আরতি করা হবে, সেই জন্য সেই পর্দাটা সরানো হচ্ছে। এবারে তোমরা আর আমার আওয়াজ পাবে না, কারণ এবার আরতি হবে, তো নাম কীর্তন শুনতে পাবে আর আরতি যে করছে সেটা দেখতে পাবে তোমরা।
জয় জয় গোরা চাঁদে আরতি কত বাস ধরণী আছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে। আরতি মাঝে মধুর মধুর বাজে। ঠাকুর সোনার সম্পদ Krishna Chaitanya Prabhu Nityananda Advaita Gadadhar Shiva.
Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
যারা আসে না সবার আরতি দর্শন আমি করাই দেবো, আরতি দর্শন আমি সবাই করাই দেবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
5-6 রকম আরতি হয়তো, 5-6 রকম আরতি হয়তো, তাই তো।
গৌর প্রেমানন্দে সর্ব বাধা বিঘ্নকারী।
এরপর আরতি শেষ হবার পর সবাই প্রদীপের তাপ নিজে নিজের মাথায় ছুঁয়ে নিল, সবাই ষষ্ঠাঙ্গে প্রণাম করলো, যার যা চাওয়ার সব ঠাকুরকে বললো, ভগবানকে বললো। দিয়ে প্রণাম করা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে আমরা সবাই নামতে থাকলাম। নিচে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সেটাও আমরা দেখতে পেলাম। তার আগে বাইরেটা সব জায়গাটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে বাইরেটা এরকম, ওইটা হচ্ছে মঞ্চ, ওইখানে প্রোগ্রাম হবে একটা রাতে।
কেমন লাগলো রাজা? দারুণ দারুণ। পুরা ভিড়। চ।
এবার প্রসাদ প্রসাদ করে নাচতে নাচতে চলে গেলাম আমরা প্রসাদ আনতে।
প্রভু প্রসাদ।
নিয়ে কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা প্রসাদ পেয়ে যাই।
আজকে সন্ধ্যাটা বেশ ভালো কাটলো।
এ দেখো আমাদের হাতে প্রসাদ ছিল, লুচি আর হালুয়া ছিল, ভালোই লাগলো টেস্ট।
হার্ট ভিডিও প্রসাদ পেয়ে গেছি, প্রসাদ ভিডিও নিচ্ছি।
দিয়ে চল বললাম, খাওয়া হয়ে যাওয়ার পর প্রসাদ আস্তে আস্তে চললাম এবার গাড়িতে, কারণ এবার রিটার্ন আসবো।
কি গরম।
দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি গাড়িটার কাছে। ভিড় ভালোই ছিল, তবে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। ব্যাস গাড়িতে উঠে আজকে vlog টা শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, ফলো করো আর সাপোর্ট করতে থাকো। Thank you.